আজকে আমাদের জলপাইগুড়ি তাইকুন্ডো একাডেমি আর সাথে মহিদনগর তাইকুন্ডো একাডেমি দুটো ক্লাব মিলে আমরা আজকে একটা বেল্টের এক্সাম করলাম তো এখানে এইটটি ফাইভ নাইনটি এরকম স্টুডেন্ট ছিল তো তার সাথে সাথে আমরা কালার বেল্টের সাথে সাথে আমরা হচ্ছে ব্ল্যাক বেল্ট যারা দিয়েছিল তাদের ব্ল্যাক বেল্টেরও সার্টিফিকেট আজকে আমরা দিলাম এমন বেল্টও দিলাম তাদেরকে এই ধরনের মেন প্রশিক্ষণে হচ্ছে এটা আমাদের সেল ডিফেন্স শেখাটা তো খুব দরকার আর মেয়েদের পক্ষে খুবই মানে গুরুত্বপূর্ণ এটা তো এখন চারপাশে যা ক্রাইম হচ্ছে তো আমরা চাই যে সবাই এই তাইকুণ্ডুতে যোগ করুক মানে যোগদান করুক তো আগামী দিনে মানে ভালো শরীর ভালো থাকবে মনও ভালো থাকবে তো আমরা চাই যে তাইকুন্ডু করুক